আসসালামুআলাইকুম, আবারও আসলাম আল-মাদানী, খুব সুন্দর নন এসি একটা স্কিন, আল-মাদানী এক্সক্লুসিভ, ঠিক আছে? খুব সুন্দর একটা স্কিন। আর স্কিনটি পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নতুন এবং পুরাতন যারা আছেন সবাই স্কিন ডাউনলোড করবেন ভালো লাগলে। স্কিনটার ফিনিশিং অনেক কড়া দেওয়া আছে, ঠিক আছে? সুন্দরভাবে একবারে রিয়েল ফিনিশিংয়ের মতো করে বানানো হয়েছে। এবং এই ওবিবি এবং আপনার হচ্ছে এপিকে সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওবিবিটাও খুব সুন্দর, এসআর ভাইয়ের হচ্ছে গ্রাফিক্স তৈরি করা, আর আমি সেটা আদলে ঠিক করে নিছি। আর যদি ড্যাশবোর্ডটাও দেখেন অনেক সুন্দর। আর আমাদের স্ক্রিনগুলো নতুন যুক্ত হলো বিএফসি অ্যাপ স্টোরে, AP MOTORS, ওখানেও পেয়ে যাবেন। ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর অনেকে আছেন স্ক্রিনগুলো আপনার হচ্ছে কাজ করেন, সামনে পিছনে নাম চেঞ্জ করেন বা সাইডে নাম চেঞ্জ করেন, ডিজাইন চেঞ্জ করেন, এগুলো করবেন না ভাইয়া। একটা স্ক্রিন বানাতে কিন্তু অনেক পরিশ্রমের বিষয়। যদি এডিট করার প্রয়োজন হয় লাগলে বলবেন, এডিট করে দেব, ওটা কোনো বিষয় না, ঠিক আছে? আর যাদের স্ক্রিনটি ভালো লাগবে অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা আছেন, এবং চ্যানেলের পাশেই থাকুন। আর যদি কেউ যদি এডিট করতে চান আমাকে বলবেন, আমি এডিট করে দেবো, সমস্যা নেই। কিন্তু আমার স্ক্রিন এভাবে কেউ এডিট করবেন না, এই সম্পূর্ণ নিষেধ আছে। আর পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার নতুন স্ক্রিন নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।